শরৎকাল মানেই কাশফুল, কিন্তু শরৎকাল চলে যাবে আর কাশফুলের সাথে ছবি কিংবা ভিডিও হবে না, তা কি করে হয়? হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আমাদের গাইবান্ধা জেলার বালাসীঘাটে। এই বালাসীঘাটের চরে কি পরিমাণ কাশফুল ফুটেছে সেটা আজকে দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝেই ফেলেছেন। বর্তমানে কিনা ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে সবারে পোস্ট শুধু একটাই, কাশফুল। তাই আজকে আমি যাচ্ছি গাইবান্ধা বালাসীঘাটে কাশবন ঘুরতে এবং আপনাদের কাশবন দেখাতে। তো গাইজ, আমি এখন বর্তমানে অবস্থান করতেছি হচ্ছে গাইবান্ধার। আমাকে এখন একটা অটো নিতে হবে, তার কারণে আমি চলে আসলাম হচ্ছে পৌর পার্কে। পৌর পার্কের সামন থেকে অটোটা নেব, তার কারণটা হচ্ছে পৌর পার্কের সামন থেকে অটোটা নিলে একটু প্রাইসটা কম পড়ে, আর এদিক থেকে যদি আমি নেই তাহলে একটু প্রাইসটা বেশি পড়ে। তারপর আমি একটা অটো নিয়ে সোজা চলছি বালাসীঘাটের উদ্দেশ্যে, আর আপনাদের সাথে দেখা হচ্ছে সোজা বালাসীঘাটে। গাইজ, দেখতে দেখতে কিন্তু আমি এখন চলে এসেছি বালাসীঘাটে। আর আমাদের এখন এই পার থেকে ওই পারে যাইতে হবে, তার জন্য একটা নৌকা নিতে হবে। তার জন্য আমি একটা নৌকা নিয়ে নিলাম। নৌকায় চড়া মাত্র নৌকা ছেড়ে দিল। তারপর এদিকে দেখেন পানির অবস্থা এত পরিমাণ বেড়ে গেছে পানি, যেটা আপনার ধারণার বাইরে। আপনারা হয়তোবা অনেকে অপেক্ষায় আছেন যে নদীর পানি বাড়লে আমরা হচ্ছে বালাসীঘাটে ঘুরতে যাব, তারা আসতে পারেন। গাইজ, এই মাত্র আমি ওই পার থেকে এই পারে এসে পৌঁছালাম। আর পিছনের দিকে আপনারা যদি লক্ষ্য করে দেখেন খালি কাশফুল আর কাশফুল, কিন্তু বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে পানি আর পানি। তাই যেখানে হচ্ছে পানি সেখানে হচ্ছে হাঁটাহাঁটি করা সম্ভব না, গা ভিজে যাবে। আর হচ্ছে যত বড় এরিয়া নিয়ে এই কাশফুল ফুটেছে, এই পুরো এরিয়াটা হাঁটাহাঁটি করে ঘোরা সম্ভব না। তার জন্য আমি ভাড়া নিয়ে নিলাম একটা ঘোড়ার গাড়ি। পর গাইজ আমরা ঘোড়ার গাড়ি নিয়ে ছুটতেছি, আর হচ্ছে পুরো এরিয়াটা আমি দেখবো এই ঘোড়ার গাড়িতে করে এবং হচ্ছে আপনাদেরকে দেখাবো পুরো এরিয়াটা। গাইবান্ধা বালাসীঘাটে পুরো চর এলাকা জুড়ে যেন হয়ে উঠেছে কাশফুলের এক রাজ্য। শহরের কোলাহল থেকে দূরে ইটপাথরের শহর ছেড়ে একটা প্রশান্তির খোঁজে বেরিয়ে পড়েছিলাম, আর পেয়ে গেলাম এক কাশফুলের রাজ্য। আপনারা এখানে এসে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। আজকের বিকেলটাও ছিল যেন চাদরে মোড়া এক সুন্দর বিকেল, নরম বাতাস আর মেঘে ঢাকা আকাশ, আর মন জুড়িয়ে যাওয়ার মতো কাশফুলের এক সুন্দর দৃশ্য। তো গাইস, পুরো চর এলাকাটা ঘুরলাম এই ঘোড়ার গাড়িতে করে, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো ঘোরাঘুরি করলাম। তো গাইস, এখানে হচ্ছে বেশিরভাগ জায়গায় পানি, তার কারণে ঘোড়ার গাড়ি নিয়ে বেশি গভীরে ঢুকতে পারি নাই। যতটুকু দেখানো সম্ভব হয়েছে ততটুকু দেখিয়েছি, এর বেশি আর দেখানো আমার সম্ভব না। যদি না ড্রোন থাকতো তবে হচ্ছে পুরো এরিয়াটা আপনাদের ভালো করে দেখানো যেত। যদি আপনারা এখানে এসে নিজের চোখে না দেখেন তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ কাশফুল ফুটেছে এই বালাসীঘাটের চর এলাকা জুড়ে। তো গাইজ, আবার আমরা হচ্ছে নৌকায় উঠে পড়েছি, আমরা এখন এই পার থেকে ওই পারে যাবো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে ওই পারে গিয়ে। গাইজ, আমি এইমাত্র নৌকা থেকে নামলাম আর একটা অটো নিয়ে সোজা চলে আসলাম হচ্ছে গাইবান্ধার। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি হচ্ছে গাইবান্ধা পৌর পার্কে। তো গাইজ, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই পেজের সাথেই থাকবেন। আর এই ভিডিওটা কিন্তু গাইজ এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো গাইজ, আল্লাহ হাফেজ।